এই তো পেয়েছি, আজই রেজাল্টটা দিয়েছে। ও কপাল ঠুকে যদি লটারিটা লেগে যায় না, তাহলে আমায় আর পায় কে? জয় মা, মা গো, লটারিটা লাগিয়ে দাও মা, তোমাকে তাহলে জোড়া পাঁঠা বলি দেব। এই তো এইবার মেলাই, এই 3 লক্ষ। বাবা বাবা, মা মা গো লাগিয়ে দাও। আর একটা নাম্বার না, যা 32। ইস, আমারটা তো 33, একদম কাছে এসেও লাগলো না। ধুর ধুর ধুর, যত সব ফালতু লোকে লটারির টিকিট কেন যে কেনে কে জানে।
কি রে, কেলটুদাকে দেখছি না তো?
আছে বোধহয় কোথাও ঘাপটি মেরে।
ঘাপটি মেরে থাকার তো কারণ দেখছি না।
তাহলে গেল কোথায়?
এক কাজ করি, কেলটুদার ঘরে গিয়ে দেখে আসি।
চল তাহলে।
এ কি দৃশ্য রে, কেলটুদা গালে হাত দিয়ে ভাবছে।
তাই তো, অন্য কিছু হলো না তো? তোমার কি হয়েছে গো কেলটুদা?
গালে হাত দিয়ে গোমড়া মুখে কি ভগবানকে ডাকছো? কোনো সমস্যায় পড়েছো নাকি?
সমস্যা মানে গুরুতর সমস্যা রে, গুরুতর সমস্যায় ভুগছি ফন্টা, গুরুতর সমস্যায় ভুগছি।
সেটা তো আমাদের বলবে নাকি?
তোদের বলে আর কি হবে, আমারই কপালটা এত খারাপ না বুঝলি, আর ভাগ্যটাও যেন ঠিকঠাক সঙ্গ দিচ্ছে না রে।
তোমার কপাল খারাপ?
আবার ভাগ্য তোমার সঙ্গ দিচ্ছে না, কি করে বুঝলে?
আরে এসব বুঝতে গেলে এলেম থাকা দরকার। দেখ দেখ, 5 টাকা, 5 টাকা খরচ করে একটা লটারির টিকিট কিনেছিলাম, এই দেখ।
তাতে কি হয়েছে?
হ্যাঁ, সে তো সবাই কেনে, নম্বর মিললে টাকাও পাবে।
তবে আর বলছি কি, লটারির টাকাটা একেবারে নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল রে। হ্যাঁ নয়, নয়, হ্যাঁ, আমার টিকিটের সঙ্গে সব নম্বরই মিলল, শুধু শেষের নম্বরটাই না গোলমাল করে দিল।
বলো কি গো,
3-এর জায়গায় 2 হয়ে গেল।
একটুর জন্যই মিস হয়ে গেল।
তাহলেই বোঝ ভাগ্য বা কপাল কাকে বলে।
এটা খুব দুঃখের খবর কেলটুদা।
কি আর করা যাবে বল, তাই হতাশায় গালে হাত দিয়ে ভগবানকে ডাকছিলাম।
একটা কাজ করলে হয় না কেলটুদা?
কি কাজ?
না মানে বলছি কি, তোমার ভাগ্য যখন এতটাই খারাপ তাহলে জ্যোতিষীর কাছে চলো না।
ফন্টে একদম ঠিক বলেছে কেলটুদা।
মন্দ বলিসনি। চল তাহলে জ্যোতিষীর কাছেই যাই। ওই তো জ্যোতিষ কার্যালয়।
চলো চলো,
ঢুকে পড়া যাক।
এসো এসো, তোমরা সবাই দেখাবে তো?
না না, শুধু কেলটুদা।
না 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 না, কেলটুদা কেলটুদা শুধু।
এই যে দেখুন তো, আমার হাতটা একবার ভালো করে দেখুন।
তোমার কোনো কোশ্চেন নেই বুঝি?
না না, ওইসব কোথায় পাবো, আপনি এই হাতটাই ভালোভাবে দেখুন তো।
দেখি দেখি তবে দেখি। এ কি, এই যে তোমার পড়াশোনা কিছুই নেই, এই ভাগ্য রেখাও তেমন আহামরি নয়।
হ্যাঁ,
হ্যাঁ বলছেন কি, ভালো করে দেখুন না।
আর তো কিছু দেখার নেই, যা দেখার দেখে নিয়েছি।
তাহলে জ্যোতিষী মশাই এই ভাগ্যের জন্যই কেলটুদার হাতে টাকা এসেও ফসকে যাবে।
আহা হা হা, আর কিচ্ছু করার থাকবে না।
আচ্ছা হাত নয়, এই কপালটা একটু দেখুন না, যদি কোনো গুপ্তধন টন লেখা থাকে।
গুপ্তধন? আচ্ছা বলছো যখন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখুন।
দেখি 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 দেখি, ভাগ্য জ্যোতিষ ভাগ্য। আরে আরে এ কি? ওরে বাবা, এটা রাজ্য। বাবা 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 বাবা, তোমার কপালে যে দলদল করছে গুপ্তধন।
হ্যাঁ বলছেন?
উফ, কি দারুণ ব্যাপার হলো বলো তো কেলটুদা।
ও গুপ্তধন পাবো ভাবলেই বুকের ভেতরটা কেমন একেবারে চিনচিন চিনচিন করছে।
জ্যোতিষী মশাই তো বলল গুপ্তধন পাবে, কিন্তু পাবে কিভাবে তা তো বললেন না।
এই মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো, জ্যোতিষী যখন বলেছে তখন নিশ্চয়ই পাবো।
ও এই,
কিন্তু জ্যোতিষী যখন বলেছে গুপ্তধন আমি পাবই, গুপ্তধন গুপ্তধন গুপ্তধন।
গুপ্তধন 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 গুপ্তধন, এদিকে না, ওদিকে না, এইদিকে এইদিকে।
কেলটু, কেলটু, আই কেলটু, কেলটু, উঠ, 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 I, I বেটা, আই, ওঠ, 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 আই কেলটু, কি তখন থেকে গুপ্তধন গুপ্তধন করছিস?
গুপ্তধন আমি পাবোই পাবো, পাবোই পাবো।
আই বেটা ওঠ, আরে ওঠ কেলটু, এই কুকুরের বাচ্চা ওঠ।
হ্যাঁ, ও আপনি?
সকাল 10টা পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে গুপ্তধনের স্বপ্ন দেখছিস? হ্যাঁ, চল চল বাইরে, কত কাজ করার আছে, চল চল ওঠ।
হ্যাঁ, এই সকাল সকাল কাজ। আচ্ছা চলুন স্যার।
এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দিকটা দেখেছিস? জায়গাটা আবর্জনা আর আগাছায় ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, বড্ড নোংরা হয়ে আছে,
কিন্তু আমি চাই ওগুলো পরিষ্কার করতে।
কিন্তু ওইদিকে তো কেউ যায় না স্যার। কি হবে ওইগুলো পরিষ্কার করে?
কি হবে? ওই জায়গা আমি পরিষ্কার করব, পরিষ্কার করে ভালো করে মাটি কুপিয়ে আমি পটলের চাষ করব। <laughs> হাতিরা পটল খাবে।
হ্যাঁ, পটল? এত কিছু থাকতে পটল কেন স্যার?
এই যে হাদারাম, তোর মাথায় বুদ্ধি কবে হবে? এখানে পটল চাষ করলে আর বাজার থেকে পটল কিনতে হবে না।
ও এই ব্যাপার। হ্যাঁ স্যার, আপনি একদম চিন্তা করবেন না, ও আমি ঠিক ম্যানেজ করে নেব।
মানে ম্যানেজ করে নিবি মানে?
মানে নন্টে আর ফন্টে সারাদিন ফাঁকি মারে, বোর্ডিং এর কোনো কাজই করে না, ওদের দিয়েই এই কাজটা করাবো।
ও ও ও, সে তুই যাকে দিয়ে পারিস করা, কিন্তু আমার কাজ চাই। আমি দেখতে চাই বাগান সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ,
স্যার, আমার নাম হলো কেলটু ওরফে ভজহরি ভট্টাচার্য। দায়িত্ব যখন নিয়েছি কাজ আমি কমপ্লিট করবই।
<laughs> এই না হলে আমার নাট বল্টু কেলটু। <laughs>
জানিস তো, কেলটুদা আজকাল ঘুমিয়ে ঘুমিয়েও গুপ্তধনের স্বপ্ন দেখছে।
বলিস কি রে?
কি রে মানিকজোড়, তোরা ঘরে বসে কমিক্স পড়ছিস?
পরীক্ষা শেষ তো, তাই কি করব?
নে নে, এইবার ওইসব ছাড়, বই বন্ধ কর।
মানে?
মানে কমিক্স পড়া ছেড়ে কোদাল হাতে কাজ শুরু।
কেন গো কেলটুদা, কোদাল হাতে তুলে কি করব?
চল না বাইরে চল না, দেখাবো তো। নে, ভালো করে দেখে নে।
উফ বাবা, এত ঝোপ আর আগাছা, উফ।
হ্যাঁ রে, এইসব আগাছাই তোদেরকে পরিষ্কার করতে হবে।
ও মা, সে কি? এ তো ভয়ঙ্কর পরিশ্রমের কাজ।
শোন, এটা আমার মানে কেলটুর অর্ডার নয়, এটা স্যারের অর্ডার। নে নে, এবার কাজ শুরু কর।
কিন্তু করবো কি দিয়ে?
ওই কোদাল দুটো নে, আর সময় নষ্ট না করে ঝটপট কাজে লেগে পড়।
সে কি?
তাড়াতাড়ি হাত চালা।
যা বলেছিস, স্যার যদি আবার এসে পড়ে তাহলে খুব গাড্ডায় পড়ে যাব।
কেলটুদা কেমন কায়দা করে আমাদের ওপর কাজটা চাপিয়ে দিল।
কেলটুদার যত সব চালাকি।
তবে এর ফল কেলটুদাকে ভুগতেই হবে।
ভুগতে হবে মানে? আমরাই ওকে ভোগাবো।
চল কোদাল চালাই, ঝেড়ে মানের বালাই, যাবে অলস মেজাজ, হবে শরীর ঝালাই। চল কোদাল চালাই। উফ, নন্টা ফন্টাকে যা টাইট করেছি না, গিয়ে একবার দেখি কত জোরে ওরা কোদাল চালাচ্ছে। এই তো চমৎকার, আগাছা প্রায় সাফ হয়ে গেছে দেখছি। বাহ, তোরা তো বেশ তাড়াতাড়ি কাজ করেছিস।
উহ, ওরে বাবা, হাতটা যে ব্যথা করছে গো কেলটুদা।
নে নে, ওইসব কীর্তন থামাতো, একটু কাজ করতে বললেই না খালি পোঁ ধরা। স্যার বলে পাঠালেন আগাছা সাফ হয়ে গেলে এবার মাটি কোপাতে হবে।
হ্যাঁ, কি বলছো গো?
এতটা জায়গা পরিষ্কার করে আবার কোপাতেও হবে?
তাহলে আর বলছি কি, স্যার ওইখানেতে পটলের চাষ করবেন।
পটলের?
হ্যাঁ হ্যাঁ, তাই আর দেরি না করে তাড়াতাড়ি হাত চালা। ও যা খাটান খাটছে না ওরা, একেবারে টাইট।
কেলটুদার এই চালাকির একটা জুৎসই জবাব দিতেই হবে।
তা যা বলেছিস।
আমার মাথায় একটা মতলব এসেছে।
তাই নাকি?
এবার শুধু কেলটুদাকে আসতে দে, তুই শুধু পাশ থেকে হ্যাঁ হ্যাঁ করে যাবি, বুঝলি?
দেখে আসি কতটা হলো, তারপর এবার গিয়ে স্যারকে খবর দিতে হবে। কি হলো রে ফন্টা, দাঁড়িয়ে আছিস কেন? ও আবার ফাঁকি। দা, স্যারকে রিপোর্ট করছি।
নন্টে, কোদালের সঙ্গে কি যেন উঠে এলো, কি যেন একটা চকচক করছে।
তাই তো,
এটা কি গো কেলটুদা?
কই কই দেখি দেখি।
হ্যাঁ গো কেলটুদা, এটা কি কোনো গুপ্তধন নাকি?
একেবারে চুপ, ওইসব কিচ্ছু না, কিচ্ছু না। শোন, তোরা আমার ছোট্ট ভাইয়ের মতো, অনেক খেটেছিস, যা এইবারে ঘরে যা।
আরে না না, আমরাই কোপাবো, বলা যায় না, হয়তো আমরাই।
গুপ্তধন পেয়ে যেতে পারি।
বললাম তো ঘরে যা। না মানে যা, ঘরে যা, বিশ্রাম নে, এই বাকি কাজটা আমি ম্যানেজ করে নেব।
বলছো তো আবার স্যারকে গিয়ে রিপোর্ট করবে না তো?
হ্যাঁ বললাম তো, যা যা, রেস্ট নে।
চল রে নন্টে,
দেখ না, দেখ দেখ, ওই দেখ, কেলটোদাটা গুপ্তধনের লোভে কি তাড়াতাড়ি মাটি কোপাচ্ছে।
স্যারকে আসতে দে না, তখনই তো হবে আসল মজা।
ও জ্যোতিষীর সেই কথা এইবারে বোধহয় ফলতে চলেছে। ও ভগবান, তোমার এত দয়া আমি রাখবো কোথায়? ও আমার কপালে এই গুপ্তধনটা দিলে, যাক গুপ্তধন তুলে নিয়ে তড়িয়ে তড়িয়ে উপভোগ করব। গুপ্তধন, গুপ্তধন।
কি রে নন্টে, কেলটুদা তো খুঁড়েই যাচ্ছে।
স্যার এলে তবে ওর খোঁড়া বন্ধ হবে।
না তাড়াতাড়ি কোপাই, স্যার আসার আগেই গুপ্তধনটা তুলে নিতে হবে। ও আরো কতটা খুঁড়তে হবে কে জানে। উফ, মোহরের ঘোড়াটা যে কত নিচে ঠিক বুঝতে পারছি না। ওহ, সময় নষ্ট না করে কোপাই, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি। উফ,
কি রে,
কেলটুদা এখনো কুপিয়েই যাচ্ছে। ও একটা মোহর দেখিয়ে যা ঠকান ঠকানো গেছে না কেলটুটাকে।
এটা আমাদের ওপর চালাকি করার ফল।
এখনো তো পুরো ফল পাইনি। ওই যে স্যার আসছেন।
চল এবার দেখি কি খেল হয়।
ওহ, এখনো পেলাম না। ওহ উরি বাবারে।
এই পাগল, ও আরে কি পেলি না রে? আরে এই
না মানে গুপ্তধন স্যার।
কি গুপ্তধন? ওরে বাবা রে, বেটা বেটা হতো ছাড়া নামছিকে, ঘুমিয়ে গুপ্তধন, জেগে গুপ্তধন, দাঁড়ালে গুপ্তধন। দাঁড়া দাঁড়া, তোকে আজকে পাই, তোর গুপ্তধনের ইচ্ছে আমি জন্মের মতো ঘুচিয়ে দেবো।
না মানে মানে গুপ্তধন, মানে গুপ্তধন স্যার,
কত ছাড়া উচ্ছি রে, তোকে আমি মাটি কোপাবার কথা বলেছিলাম, আর তুই কি না এই এত বড় কবরের গর্ত খুঁড়েছিস।
মানে খুঁড়তে গিয়ে গুপ্তধন, মানে নন্টে ফন্টে, আমি পেলে আপনাকেও দিতাম স্যার, মানে অর্ধেক, মানে পুরোটাই দিতাম স্যার।
বেটা হাড়িলে নাট বল্টু, আজকে তোর একদিন কি আমারই একদিন, যত সব। হ্যাঁ হ্যাঁ, তোর খোঁড়া গর্তেই আজকে তোকে কবর দিয়ে দেবো।
স্যার আমি কিছু করিনি স্যার, নন্টে ফন্টে, নন্টে ফন্টেই স্যার, নন্টে ফন্টে।
হ্যাঁ হ্যাঁ।
হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যাও কেলটুদা।
মহাজনেরা বলে গেছেন, একবার না পারিলে দেখো শতবার।